এসব ভিখারি কোথেকে আসে, সকাল সকাল এদের মুখ দেখতে হয়।
কিরে সাদ্দাম, পাগলাটাকে মারছি কিনা রে?
আর বলিস নি, বাপ মার জন্য ছেড়ে দিয়েছে আর দোকানে দোকানে চুরি করে বেড়াচ্ছে। পর যদি বাজারে দেখেছি তোকে তুলে আছাড় মারবো।
আরে সাদ্দাম, মেরে ফেল, এরে সমাজটাকে নষ্ট করবে। আরে সাদ্দাম, আমার বাড়ি মেহমান এসছে, তোর দোকানে ফল নেবো, চল।
চল ভাই।
ওই জি ভাবি,
কি হয়েছে?
ভাবি, তোমার বেটা বাজারে আপেল চুরি করে বেড়াচ্ছে।
তোকে বারণ করিনি চুরি করতে, তুই আবার চুরি করছিস, পাগল ছেলে কোথাকার।
না মা, আমি চুরি করতে যাইনি, আমি চেয়েছিলাম।
আরে বেটা, তোর বাপ নেই তো কি হয়েছে, আমি তো আছি। নে ভাত খেয়ে নে।
ওই মা, তরকারি দাও।
তরকারি নে, এলে নুন নে।
মা, আমি নুন দিয়ে ভাত খাবো না, তুমি থালিটা দিয়ে চলে যাও।
খাবি না তো যা, বাড়ি থেকে বের হয়ে যা।
আমি ভাত খাবো না, আমি বাড়ি ছেড়ে চলে গেলাম।
দেখ বেটা, বাজার যাচ্ছি তো কেউ কিছু চুরি করবি না।
ধর হারামিকে ধর, বাটুয়া নিয়ে গেল, ধর।
দাদু, এখানে কি হলো?
এখানে বাটুয়া চুরি করে লাইছে।
আচ্ছা দাদু, সেই ছেলেটা নাকি বাজারে আমার আপেল চুরি করেছিল, সেই ছেলেটাই হবে নাকি?
ওইটাই হবে। এই গ্রামবাসী সবাই এর চোরের জন্য খবর দাও। ওদের বাড়ি খবর দে রে, বাটুয়া চুরি হয়েছে।
আবার চুরি করে তোর মাকে যে এখনই বলছি।
মাসুম, তুই তাড়াতাড়ি চল, তোর মা মারা গেছে, তুই তাড়াতাড়ি চল।
মা গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলাম। মা গো, আমি কি অন্যায় করেছি, তুমি আমাকে ছেড়ে চলে গেলা। এই পৃথিবীতে থাকার রকম আমার কেউ নাই মা, তুমি আমাকে ছেড়ে চলে গেলা।
কাঁদিস না বাবু, কাঁদিস।
কেঁদে না বাবু, তোমার জন্য আমি আছি তো।